অগ্রহায়ণ মাস দু হাজার পঁচিশ ইংরেজি চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। নমস্কার দর্শক শ্রোতা, আমি বিভাস বলছি, Bibhas Astro and Ayurveda channel থেকে। Bibhas Astro and Ayurveda channel আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি এই ভিডিওতে আলোচনা করব অগ্রহায়ণ মাস দু হাজার পঁচিশ ইংরেজি চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের অমাবস্যা এবং পূর্ণিমার সঠিক সময়সূচি। তার আগে অনুরোধ করছি, আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশের অল বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে নেক্সট নোটিফিকেশনটা পেতে আপনাদের সুবিধা হয়, তার জন্য ওটা রইল। প্রথম বলছি অমাবস্যার সঠিক সময়সূচি অগ্রহায়ণ মাস দু হাজার পঁচিশ ইংরেজি চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের অমাবস্যা শুরু হবে দুই অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ উনিশ নভেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি বুধবার দিবা ঘটিকা আটটা ছাপ্পান্ন মিনিট হতে তিন অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ বিশ নভেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি বৃহস্পতিবার দিবা ঘটিকা এগারোটা এক মিনিটের মধ্যে। আপনারা অমাবস্যার উপবাস নিশি পালন করিবেন। দুই অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ উনিশ নভেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি বুধবার দিবা ঘটিকা আটটা ছাপ্পান্ন মিনিট হতে। এখন পূর্ণিমার সঠিক সময়সূচি আমি আপনাদের সাথে শেয়ার করছি। তার আগে অনুরোধ করছি, ভিডিওটা যদি ভালো হয় তাহলে একটা লাইক করবেন এবং শেয়ার করবেন। শেয়ার করা অত্যন্ত জরুরি, সবার মঙ্গলের জন্য, সবার ভালোর জন্য। অগ্রহায়ণ মাস দু হাজার পঁচিশ ইংরেজি চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের পূর্ণিমা শুরু হবে সতেরো অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ চার ডিসেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি বৃহস্পতিবার দিবা ঘটিকা সাতটা আটত্রিশ মিনিট হতে। এই সেম ডেটই, মানে হচ্ছে সতেরো অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ চার ডিসেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি বৃহস্পতিবার শেষ রাত্রি পাঁচটা পনেরো মিনিটের মধ্যে পূর্ণিমা ছাড়ছে। আপনারা পূর্ণিমার উপবাস নিশি পালন করিবেন সতেরো অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ চার ডিসেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি। ভিডিওটা এখানে সমাপ্ত করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। প্রভু আপনাদের সবার মঙ্গল করুন, এটা আমার প্রার্থনা। প্রণাম।